মানুষকে আমরা অন্যান্য প্রাণীকেও দেখতে পাই, কিন্তু এমন হাজারো কোটি প্রাণী আছে যাদেরকে আমরা দেখতে পাই না, যেমন বিভিন্ন রকম ভাইরাস, এমন ছোট ছোট আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাত সৃষ্টি করেছেন, তাদেরকে আমরা দেখতে পাই না। এমন কি যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন যে আমি মানুষ আর জিনকে দুনিয়াতে সৃষ্টি করলাম, সেই মানুষকে আমরা মানুষে দেখতে পাই, কিন্তু আমরা মানুষ জিনকে দেখতে পাই না। অথচ জিনকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, তাকেই আমরা দেখতে পাই না। অতএব ব্রাদার ইসলাম, এই আমাদের ঈমান রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অগণন মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে জিন আর ইনসান আল্লাহর দাসত্ব মেনে চলবে, আল্লাহর ইবাদত করবে। এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছেন। অন্যান্য প্রাণীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য প্রাণীদের সৃষ্টি করেছেন। এই দুটো প্রাণীদের দাসত্ব মেনে চলার জন্য, এদের উপকারের জন্য, যেমন গরু আমাদের দাসত্ব মেনে চলে, গরুকে আমরা সারাদিন হাল বাইতে পারি, আমাদের গাড়ি ঘোড়া অর্থাৎ গরু ছাগল হাঁস মুরগি আমরা ছেড়ে দিয়ে আমাদের বাড়িতে চলে আসে, আমাদের পোষ মেনে। এমনকি বনের যে হিংস্র প্রাণী তারাও দাসত্ব মানুষের মেনে চলে। আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি প্রাণীকে এমন মস্তিষ্ক দিয়ে পাঠিয়েছেন যে এদের দাসত্ব অন্যান্য প্রাণীরা করতেছে এবং করবে, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এরপরে আমি এই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছেন। দুঃখ যেন সত্য, যদি আমরা অন্তর থেকে জাহান্নাম এবং জান্নাত আমরা দেখতে পাই না, অর্থাৎ আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অন্তর থেকে যদি আমার বিশ্বাস না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরকাল সৃষ্টি করেছেন, অর্থাৎ সেই পরজগতের আমাদের অর্থাৎ দুটি জায়গা আমরা পাবো, অর্থাৎ ভালো কর্মে করলে জান্নাতে যাব, আর মন্দ করলে আমরা জাহান্নামে দীক্ষিত হব। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনার কালাম পাকের মধ্যে বলে দিলেন সূরা লোকমানের মধ্যে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। এবার লোকমান হাকিমকে এই সম্বন্ধে আমাদের অনেক মতানৈক্য আছে, যদিও আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি না। লোকমান হাকিম আমরা বুঝতে পারি একজন জ্ঞানী লোক। আল্লাহ রাব্বুল আলামিন তিনার নামেই একটা কোরআনুল কারীমের মধ্যে সূরা দিয়েছেন, সূরা লোকমান। সূরা লোকমান অর্থাৎ তিনি যে নবী না একজন জ্ঞানী ব্যক্তি, সে আমাদের অর্থাৎ মতানৈক্য আছে। আমরা পরিষ্কার কোরআনুল কারীমের মধ্যে পঁচিশটি নবীর মধ্যে সূরা অর্থাৎ যে লুকমানের নাম বলছি তার নাম নেই, তবে তিনার হাদিসের মধ্যে পাওয়া যায় তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। অর্থাৎ এই জ্ঞানী ব্যক্তি তিনার ছেলেদেরকে এই বলে সতর্ক করলেন, ও আমার আদরের সন্তান, ও আমার বাছা ধন, আমার মেয়ে, আমার ছেলে, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। দুঃখজনক হলো সত্য, এই শরীক যদি আজকে বুঝতে পারতাম। এরপরে আর একটা আলোচনা করার ইচ্ছা মনোনয়ন করেছি, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। এই হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদের মধ্যে একটা হচ্ছে ওমা হে আদরের সন্তান, আমার সাথে কাউকে শরীক করিও না। হচ্ছে আল্লাহ যিনি স্রষ্টা, যিনি মালিক, যিনি খালিক, যিনি ওয়াহলা কুল্লি শাইইন কাদির, যিনি লাতিফুল খাবির, অর্থাৎ তিনি আল্লাহ বললেন যে, অর্থাৎ এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের মনে এত পছন্দ হলো, তিনার কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। কারণ লোকমান হাকিম যদি অর্থাৎ নবীও হয়ে থাকেন, আর নবী না হলে তিনি একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ তিনি এসেছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে। তিনার কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝিয়ে দিলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন ওহীর মাধ্যমে যে নবী তুমি বলে দাও তোমাদের সন্তান সন্ততি আহল বর্গদের যে আল্লাহ, আমি আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আমার সাথে কাউকে শরীক করা যাবে না।
সাল্লাল্লাহু।
এবার শরীক কি বা শিরিক কি আজকে বর্তমান জামানায় আমরা বুঝতে পারছি না। আজকে মুসলমানদের মধ্যে দেখা যায়, বিশেষ করে যেই সমস্ত ছেলেরা দিল্লি, বোম্বাই বিভিন্ন জায়গায় কাজ কর্মে করতে যাচ্ছে, তাদের মধ্যে হাতের মধ্যে বালা সুতা ইত্যাদি পরে। কেন পড়ছি বাবা? বলছি আমার হাতের ব্যথা বাড়ায় না। এই সুতা পরে যদি হাতের ব্যথা চলে যেত তাহলে ডাক্তার কবিরাজ বৈদ্য এদের আর দুনিয়াতে ডাক্তারি ঔষধ আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন ডাক্তারি ঔষধ জায়েজ দিয়েছেন, করা যাবে। অর্থাৎ ডাক্তার আর কোনো জায়গায় বসতো না। অর্থাৎ যে আমাদের অর্থাৎ মেডিকেল কলেজগুলো উঠে যেত, শুধু সুতা আবিষ্কার করে যদি আমার হাতের ব্যথা বাড়ায় তাহলে পেটের ব্যথা বাড়াবে, কোমরের ব্যথা বাড়াবে, সব গলার ব্যথা বাড়াবে। তাহলে সুতো একটা পরিধান করলে অর্থাৎ দশ বিশ টাকার কালো সুতা রাখলেই বাড়ির সমস্ত রোগ নিরাময় হয়ে যেত। এই সুতা মুসলমানদের আকিদায়, অর্থাৎ বিশেষ করে ছেলেরা যারা টিনেজার্স অর্থাৎ থার্টিন টু নাইনটিন, এরা সমাজটাকে জলাঞ্জলি দিচ্ছে। এরা জলাঞ্জলি দিচ্ছে মানে আমার মতো পিতার ছেলের পায়ে যদি একটা কালো সুতা থাকে, আমি পিতা আমার মেয়ের পায়ে যদি একটা কালো সুতা থাকে, তাহলে আমি বাপ আমার পরিবারকে কন্ট্রোল করতে পারি না। অর্থাৎ আমি বাপ হয়েছি ঠিকই, কিন্তু ছেলেকে কিভাবে মানুষ করতে হবে সেই শিক্ষা আমি দিতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বশীল করে পাঠিয়েছেন। আমার ছেলে আমার মেয়ে সুতো পড়ে মানে, আমার ছেলে বালা পড়ে মানে, আমার ছেলে তাবিজ পড়ে মানে, আমার ছেলে কবজ পড়ে মানে, আমি পিতা বুঝি না, আমি পিতা জাহেল, আমি পিতা মূর্খ, আমার কোরআন এবং হাদিসের জ্ঞান নেই বলে আমার ছেলে আমার মেয়ে এই সমস্ত কাজ করতে পারে বলে এই সমাজে আজকে বাবারা কিছু বলতে পারে না, দুঃখজনক হলো সত্য। ওই সমস্ত পিতারা নিজেদের সমাজকে পরিচালনা তো দূরের কথা, নিজের ফ্যামিলি পরিচালনা করতে পারছে না, যারা নিজের ছেলে মেয়েদের কন্ট্রোল করতে পারে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে দায়িত্ব সম্পর্কে কালকে আমাদের জিজ্ঞাসা করা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ বলে দিলেন যে হে আমার সাথে কারো শরীক করিও না। আজকে যদি বলি যে কোরআনের আয়াত দিয়ে তাবিজ পড়ানো হয়েছে, ব্রাদার ইসলাম, কোরআন কি তাবিজ পড়ার জন্য এসেছে দুনিয়াতে? কোরআন যদি আপনি পুরো কোরআনটা এইভাবে ধরে নিয়ে সারা দিন রাত বসে থাকেন আপনার উপকার হবে না ভাইজান। ভাইজান, আপনি যদি কোরআনটা বুকে করে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবে থাকেন তাহলে আপনার উপকার হবে না। যেমন মনে করেন আপনার খিদা পেয়েছে, আপনি পাঁচ প্যাকেট বিরিয়ানি নিয়ে পেটের মধ্যে ধরে রাখলেন সারাদিন, আপনার কানাকড়ি খিদা তো যাবে না, আপনার খিদা সময় বাড়বে, খিদাও বাড়বে, আপনার উপকৃত হবে না। অর্থাৎ কোরআন পড়তে হবে, পড়ে আমল করার জন্য কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবতীর্ণ করেছিলেন। এই জন্য বলেছিলেন ইকরা, হে নবী তুমি পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার রবের নামে পড়ো। এই কোরআনুল কারীম পড়ে অর্থাৎ মুসলমান তার সমাজকে, তার পরিবারকে, নিজেকে কুয়ান কুসাকুম আহলাকুম নারা, নিজেদের বাঁচাতে পারবে, পরিবারকে বাঁচাতে পারবে, আহার পরিষি অর্থাৎ দেশবাসীকে বাঁচাতে পারবে। কিন্তু দুঃখ যেন হলো সত্য, যদি বলা হয় যে অমুক মৌলভী সাহেব একটা তাবিজ বেঁধে দিয়েছেন কোরআনের আয়াত আয়াতুল কুরসি পড়ে, অর্থাৎ যদি আয়াতুল কুরসি কেন, কোরআনুল কারিমের যত মর্যাদাপূর্ণ আয়াত আছে তার মধ্যে হাদিসে এসেছে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। কিন্তু এই আয়াতুল কুরসি পড়েও যদি একটা লিখে যদি আপনি আপনার গলার মধ্যে হাতের মধ্যে দেন, কোনো লাভ হবে না ব্রাদার ইসলাম, আপনার নির্ভর হয়ে যাবে তাবিজের উপর। অথচ আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন মানুষ যদি সকালবেলা ফজরের সালাতের পরে অর্থাৎ নাস ফালাক যদি পড়ে আর শরীরের মধ্যে ইখলাস নাস ফালাক তিনটা সূরা মর্যাদাপূর্ণ ছোট তিন কুল যাকে বলা হয়, তাহলে সকালে যদি আমি তিনবার করে পড়ি আমার শরীরের মধ্যে অর্থাৎ মাসা করে, তাহলে সারাদিন আমি জিন অর্থাৎ আর ইনসানের যে কোনো ক্ষতি থেকে আমি নিরাপদ থাকবো। কিন্তু এই আমল আমরা করতে রাজি নই ব্রাদার ইসলাম। অতএব এই তাবিজ পড়াটা শিরিক। কেন? মান তাআল্লাকা তাইমাতা লাকাদ আশরাকতা, যে তাবিজ পরিধান করলো সে শিরিক।
করলো। আজকে মুসলমান বুঝতে পারে না, একটা তাবিজ গলায় দিয়ে হাতে দিয়ে। তাহলে আজকে যদি এই ক্ষমতা থাকতো তাহলে আজকে আমরা আর দ্বিতীয় শিরিক হলো দুনিয়ার জামানায় দেখতে পাচ্ছি। এক শ্রেণীর তা আমরা মুসলমান বলে দাবি করি, অথচ এক শ্রেণীর মাটির ঢিপকে পাথরের ঢিপকে গাছের গায়ে যায়, বাবা আমার দশ বছর হলো আমার দাম্পত্য জীবনে আমার ছেলে হয় না মেয়ে হয় না, একটা খাসি দিব, একটা মুরগা দিব, মুরগা পোলাও দিব, উট দিব, দুম্বা দিব, এইভাবে মানত করে আসে। আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ যিনি পৃথিবীতে আল্লাহর গায়েবী ক্ষমতা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেলে দিয়েছেন, কাউকে মেয়ে দিয়েছেন, কাউকে ছেলে মেয়ে সব দিয়েছেন, কাউকে আল্লাহ ছেলেও দেননি মেয়েও দেননি। আল্লাহ রাব্বুল খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুকুম আইয়ুকুম আহসান। আল্লাহ দুনিয়াতে পরীক্ষা করে দেন, কাউকে দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করেন। এবার যদি হয় আপনারা অনেকে বলেন যে অমুক মাজারে খাসি মানত করার পর, পোলা মানত করার পর আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, ইম্পসিবল ব্যাপার, অসম্ভব। যে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছেন, আপনার আল্লাহ ভাগ্য লিখেছিলেন আপনার বিয়ের দশ বছর পরে আপনার সন্তান হবে, ওই দশ বছরের সময় আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনি ওই সময় মানত করে বসে আছেন, ভাবছেন যে আপনি মানত করলে করেছেন বলে আপনার সন্তান হয়েছে, ইম্পসিবল অসম্ভব ব্যাপার। এই কথাগুলো অনেকেই মেনে চলে, অনেকেই দুনিয়ার জামানায় ছোট ছোট দিন রাত শিরিক, ভাই অমুক না থাকলে আমি বাঁচতাম না, ইম্পসিবল ব্যাপার। অমুক না থাকলে মানে অমুক অমুক সময় আমাকে ডাক্তার বাড়ি নিয়ে গেল বলে আমি বাঁচলাম, আর তাহলে হলো কি, তাহলে অমুকে আমার জীবন বাঁচাইলো। জীবনের বাঁচিরা বাঁচানো হলো আল্লাহ, মৃত্যুর মালিক হলো আল্লাহ, তিনার হুকুম ছাড়া জীবন মৃত্যু কোনোদিন সংঘটিত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেই দিনে আপনাকে অমুকের মাধ্যমে আপনি উপকৃত হবেন, অমুক ডাক্তারের মাধ্যমে আপনি উপকৃত হবেন, আল্লাহ আপনাকে সুস্থ করবে। এই কথাগুলো আমরা অনেক সময় চলতে ফিরতে বলি। পাকা ড্রাইভার না থাকলে আজকে হয়তো আমরা মরে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন পাকা ড্রাইভারের উদাহরণ নেবেন। এই যে টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে যে জাহাজটা একটা তার রুট শুরু তুরু করেছিল, বলেছিল এই জাহাজটা যখন ছুটবে এ কোনোদিন এটা ধ্বংস হবে না। তার একটা রুট সে কমপ্লিট করতে পারেনি, একটা রুট সে কমপ্লিট করতে পারেনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন কোরআনুল কারীমে, খলিকাল ইনসানা যঈফা, আল্লাহ মানুষকে দুর্বল করে তৈরি করেছেন। ওই জাহাজের মধ্যে যে ফাটল ছিল, যার একটা আইসবার্গ ছিল, অর্থাৎ একটা বরফের পাহাড় ছিল, সেই জায়গায় দেখতে পারেনি। আমরা তারা দূরবীন দিয়ে কত দূর দেখতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতই চেষ্টা করি না, একটা জাহাজ, একটা প্লেন যখন উড্ডয়ন করে তার আগে হাজারো পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষ তোমাদের দুর্বল করে এই জায়গায় বলেছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তোমাদেরকে আমি জ্ঞান প্রজ্ঞা মেধা দিয়ে সৃষ্টি করেছি, কিন্তু কোনো কোনো জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিকে আমরা দুর্বলতাকে আমরা ভুলকে আমরা নিজেদের ভুল দেখতে পাই না ব্রাদার ইসলাম। এই জন্য আমরা আমরা দেখতে পেলাম গত বছরে একটা প্লেন অর্থাৎ উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল ব্রাদার ইসলাম। অতএব আমরা নিজেদেরকে আল্লাহ বাজনেওয়ালা ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি শিরিক সম্পর্কে একটু হালকা বললাম, যদি এটা বিশাল ব্যাপার। এই জন্য দুনিয়াতে চলতে হলে মানতা তাআল্লাহ আল্লাহর উপর বিশ্বাস করে চলতে হবে। আপনি যদি আল্লাহর প্রতি, এরপরে আমি বলছি হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ দুটো হক সবচেয়ে দুনিয়াতে গুরুত্বপূর্ণ একটা মানুষের হক আর একটা বান্দা আল্লাহর হক। অর্থাৎ আল্লাহর হক সব থেকে বড় হলো শিরিক না করা। বান্দার যদি শিরিক না থাকে হয়তো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো আমরা কুল্লু বানি আদম খাত্তায়ুন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার ক্ষতিগ্রস্ত, হয়তো আল্লাহর কাছে আমরা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আর অন্তর থেকে যদি আল্লাহর কাছে তওবা করি জীবিত অবস্থায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।